গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রায় অনেক দিন পর আজকে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগে জানাই সবাইকে স্বাগত ও ভালোবাসা। তো আজকের এই ব্লগটা ছিল আমার গত মাসের গত আঠাশ জুন, গত সরি গত আঠাশ অগাস্ট দু হাজার পঁচিশ ইংরেজি। তো এই দিনটি আমার গুয়াহাটিতে যাওয়া ছিল আমার একটা পার্সোনালি কাজে। তো আমি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ওটার ভেরিফিকেশন আসছে। তো ওই ভেরিফিকেশনের জন্য আমার গুয়াহাটি যেতে হচ্ছে। আজকে দেখুন আমি এই ছোট্ট বেবিটাকে কীভাবে আমি বাড়িতে রেখে গিয়েছি। মা হয়ে এভাবে কি যাওয়া সম্ভব? কিন্তু কী করব, গভর্নমেন্ট জব করতে হলে তো ধৈর্য রাখতেই হবে। মেয়েদের এতটুকু ধৈর্য থাকা দরকার। তো দেখুন আমার মেয়েটা আমাকে ছাড়ছেই না, চুলে টেনে ধরে রাখছে। তো এমনিও সারাটা দিন ডিউটি করি ওকে রেখে গিয়ে, তো তার একটা অভ্যেস হয়ে গেছে যে সকালবেলা চলে যাই আর বিকাল এই তিনটা নাগাদ চলে আসি। তো আজকে দেখুন কি করে দুটা রাত্র একটা দিন সারা দিন আর দুইটা রাত্র কী করে ও মায়ের কাছে থাকবে, আমি ওটাই ভাবতে পারছি না। আর ভিতরে তো অনেকটাই মানে কি বলবো, ধৈর্য রেখে আর কি চলে যাচ্ছি। ভিতরটা কিন্তু কি করছে, মানে হা হা করে খাচ্ছে। আমি চলে বেরিয়ে তো পড়লাম, আর যেতে তো হবেই, দুদিনের জন্য বেরিয়ে যাচ্ছি। আর দেখুন আমার মেয়ে কী করে চেয়ে আছে আমাদের দিকে। বৃষ্টি কন্টিনিউ পড়ছে, রাস্তাঘাটের কী হাল হয়েছে, একটানা কয়েকদিনই বৃষ্টি পড়ছে। সকালবেলা এই স্কুলে ডিউটি করে এসে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর কী হলো, স্টেশনে যে গিয়ে পৌঁছলাম প্রায় সাতটা সাতটা পঁচিশ তো হয়েই গেল। স্টেশনে পা দিতে না দিতেই আমাদের সঙ্গে ঘটে গেল এক দুর্ঘটনা। সেটি কি, যেই না মাত্র স্টেশনে পা দিয়েছি, মোবাইলে হুট করে একটা মেসেজ আসছিল যে ট্রেনটা ডিলে হয়ে যাবে। তো ভাবলাম কি দুই ঘন্টা বা তিন ঘন্টা, এর চেয়ে তো না। এরপরে কি হয়েছে, তো তিন ঘন্টার জায়গায় ছয় ঘন্টা লেট হয়েছে আমাদের ওই দিনটি যেতে।
তো অনেকটাই টেনশনে ছিলাম কি করব। রেল স্টেশনে বসতে বসতে বারোটা একটা বেজে গেলো, ট্রেন তো আসেই নাই। আটটার ট্রেন আসতে আসতে প্রায় দেড়টা বেজে গেল। তো আপনারাই বলুন যে আমাদের কতটা লেট হয়েছে। এই স্টেশনে বসতে বসতে এমন বোরিং ফিল হচ্ছে, কি করে আমার মেয়েকে রাখি। ও তো কোনো মতেই থাকতে চাচ্ছে না, ও বারবার বলছে চলো না ঘরে যাই, দিম্মার বাড়িতে চলে যাই, গিয়ে ঘুমাবো, আমাদের গাড়ি আর আসবে না। ট্রেন আসছে। ওই দিনকে একটা প্রোগ্রাম ছিল আর কি ওই গুয়াহাটিতে, তো অমিত শাহ আসবে বলে, তো ওই জন্য ট্রেনটা আমাদের ট্রেনটা অনেকটাই লেট হয়ে গেছে। তো কী করবো আর, দেড়টা নাগাদ এই পৌঁছে গেলো আমাদের ট্রেন। আর প্যাসেঞ্জার বসতে বসতে অনেক অনেক মানুষ ঘুমিয়েও পড়েছে। তো কী করব, আমাদের তো আর ঘুমও হচ্ছে না, ওকে বুঝ দিতে দিতে আমাদের সময় যাচ্ছে। আর আমি কী করব, আমার নিজেরও অসহ্য যন্ত্রণা হচ্ছে। আর যতবারই আমার মেয়েকে, ছোট্ট মেয়েটাকে ফোন করি না কেন, ও যত সময় ফোন করি মা বলে কি ও কেঁদে কেঁদে উঠে। তখন ভাবো একটা মায়ের মন কী করে থাকতে পারে। কিন্তু কী আর করব, ধৈর্য তো ধরতেই হবে, আমার তো যেতেই হয়েছে। তো আমি গেলাম, আমার মার অনেকটাই কষ্ট হয়েছে রাখতে, আমার মেয়ে তো বুঝবে না বড় হয়ে গেলে। তো আজকে যে স্মৃতিটা রাখছি, ও একদিন না একদিন বড় হয়ে বুঝবে যে ঠিকই আমার মা একদিন আমাকে রেখে চলে গিয়েছিল আর আমি আমার দিদিমার কাছে এই দিনটি থেকেছি। আর দেখুন আসলো আমাদের ট্রেন, এখন বাজে প্রায় পৌনে দুইটা। আর কে জানে এই ট্রেন ছাড়তে ছাড়তে স্টেশন থেকে কয়টা বাজবে তার কোনো ঠিকানাই নেই। তো আমার পরের দিন আবার কাজ হবে কি না কে জানে, যদি কাজটা হয়ে যায় তো তো ভালো কথা, আর যদি আমার কাজটা হয় না তো যাওয়াই আমার একদম বেকার হয়ে যাবে। তো কী করব, ঠাকুর ভরসা করে যাবো আর কি, হয়ে হয়ে গেলে তো হবে, আর না হলে তো আর কী করব, ঘুরে আসবো। তো এখন ট্রেন আসছে, মানুষ এই মানে বোরিং ফিল করতে করতে আর তো কী বলবো, বাহন এসে গেছে, তো এখন তো যেতেই হবে। আর তো মানুষ দৌড় হুলস্থুল লেগেছে, আমার মেয়ের মনে অনেকটা আনন্দ হয়েছে। আর দেখুন ট্রেন একদম ফাঁকা হয়ে আছে, একদম ফাঁকা, প্যাসেঞ্জার নাই। তো শিলচর থেকে এসেছে ট্রেনটা। এবার যা তো ট্রেনটা শিলচর থেকে আগরতলা, আগরতলা না আপনার ওই বেঙ্গালুরু যাবে। তো শিলচর থেকে বদরপুর পর্যন্ত তো প্যাসেঞ্জার একবারেই নাই। দেখুন আমাদের যে কামরাটা আছে ওই কামরাটা একদম খালি হয়ে আছে, কেউ নাই ওই কামরাতে। আমরাই তিন মেয়ে, বাবা বাবা মেয়ে আর আমি, ওই তিনজনই আছি। তো এখন আর কি করলাম, টেনশন করে তো আর লাভ হবে না। তো শুইলাম, অনেকক্ষণ সময় আমরা বসেছিলাম স্টেশনে, একবার বসা একবার ওঠা, হাঁটা চলাফেরা করতে করতে আর আসলো ট্রেন আমাদের। আর দেখুন আমার মেয়ে ট্রেন দেখলেই তার উপরে উঠে উপরে উঠতে ও অনেক বেশি ভালোবাসে। দেখুন কী ধরনের নমুনা করছে। আর দেখুন তিন দিন পরে এসে আমার মেয়ের ওই স্মৃতিটা দেখলাম আমি। ঘুম থেকে উঠে সকাল সকাল সাতটার দিকে পৌঁছলাম। তো আমার এই পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগেছে, যদি ভালো লাগে থাকে একটু হলেও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।